সমস্ত শিরক পরিত্যাগ করতে হবে। 3 নম্বর নিরাপত্তা হাসিলের উপায় হচ্ছে আল্লাহ পাকের নিয়ামতের যা কিছু আছে আপনার কাছে, কম মনে হোক আর বেশি মনে হোক, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, অকৃতজ্ঞ হবেন না, না শুকরি করবেন না। সূরা নাহলের আয়াত নম্বর 112-তে আল্লাহ পাক ইরশাদ করছেন, দরাবাল্লাহু মাসালান কারিয়া, আল্লাহ পাক একটি জনপদের দৃষ্টান্ত পেশ করছেন, উপমা। কানাত আমেনাতা মুতমাইন্না, সেই জনপদটি, দেশটি, শহরটি, এলাকাটি কি ছিল? নিরাপদ, আমেনা নিরাপদ ছিল, মুতমাইন্না শান্তির সাথে জীবনযাপন করতো ওই দেশের লোকেরা, ওই শহরের লোকেরা। ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, আর তাদের কাছে তাদের রিজিকের ব্যবস্থা আসতো চারিদিক থেকে। সুবহানাল্লাহ। আজকে থেকে 30-40 বছর আগে, 20 বছর আগে, তার আগের সময়গুলিতে ইরাক আর সিরিয়ার নিয়ামতগুলি আজকাল প্রচার মাধ্যমগুলিতে আসছে, সামাজিক যোগাযোগ দেখবেন কত যে নিয়ামত ছিল, কত যে নিয়ামত ছিল। আর তার আগে ভারতে মোগল আমলে মুসলিম শাসনের যুগে মুসলিমদের কাছে যে কত নিয়ামত ছিল, নিরাপত্তার নিয়ামত, ধন সম্পদের নিয়ামত, আর নেতৃত্বের নিয়ামত, সমস্ত নিয়ামত ছিল তাদের কাছে, দুনিয়ার নিয়ামত ছিল। কিন্তু তারা ছিল তৌহিদ হারা মুসলিম অধিকাংশ। তৌহিদের জায়গায় তারা শিরকে ডুবে থেকেছে, সুন্নতের জায়গায় তারা সুফিবাদের বিদাতে ডুবে থেকেছে, শিরকি আকীদায় ডুবে থেকেছে। আল্লাহ পাক 700-800 বছর পর্যন্ত অবসর দিয়েছেন, ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেননি, শেষ মুহূর্তে ধরে নিয়েছেন। আল্লাহ ছাড় দেন, এমহাল করেন, এহমাল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষায় এমহাল মানে ছাড় দেওয়া কিছু দিনের জন্য, আর এহমাল মানে ছেড়ে দেওয়া। আল্লাহ পাক পাপীকে ছেড়ে দেন না, কিন্তু ছাড় দেন কিছুদিনের জন্য। আল্লাহ অনেক ছাড় দিয়েছেন, ডিসকাউন্ট করেছেন আমাদের জন্য, কিন্তু আমরা সোজা হইনি। ভারত উপমহাদেশের লোকেরা সোজা হয়নি, যার ফলে আল্লাহ পাক এই নিয়ামতকে ছিনিয়ে নিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করছেন যে চারিদিক থেকে তাদের কাছে রুজি আসতো, মিনকুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ। এই রুজি গেল কোথায়? এই নিরাপত্তা গেল কোথায়? এই শান্তি গেল কোথায়? আল্লাহ পাক বলছেন যে ফাকাফারাত বিআনউমিল্লাহ, আল্লাহর নিয়ামতের সাথে তারা কুফরি করলো, মানে আল্লাহ নিয়ামতের তারা অকৃতজ্ঞ হইল, নিয়ামতের শুকরিয়া আদায় করল না। নিয়ামতের শুকরিয়া অনেক দিক থেকে হইতে পারে। একটি দিক হচ্ছে অন্তর থেকে, অন্তর থেকে বিশ্বাস করা যে এই নিয়ামত আল্লাহর তরফ থেকে, এটা আমার ক্ষমতা দিয়ে নয়, এটা আমার বাপের পক্ষ থেকে যে জমি জায়গা পেয়েছি, ধন সম্পদ, সেদিক থেকে নয়, এটা আল্লাহর দান। যেদিক যেখান থেকে আসুক না কেন সেটা কার দান? আল্লাহর দান। জি, আল্লাহর দান, এই অনুভূতি। এবং আল্লাহ যখন দিয়েছেন, সুতরাং আল্লাহকে রাজি করার ক্ষেত্রে ব্যয় করব।
এটা হচ্ছে শুকরিয়ার একটা দিক। আল্লাহর অসন্তুষ্টির কাজে এই ধন সম্পদ আর নিয়ামত আর সুস্থতাকে আমি ব্যয় করব না, খরচ করব না, এটা হচ্ছে নিয়ামতের শুকরিয়া। নেয়ামতের শুকরিয়া হচ্ছে অপচয় না করা। যদি কোনো রকম করে চলার মতো খেয়ে দিয়ে আর পোশাক রেখে বাঁচে, তাহলে গরিবদের খোঁজ খবর নেওয়া, দুর্গতদের খোঁজ খবর নেওয়া। আমার আছে সেই জন্য আমার কাছে 10 20টা 50টা আর জুব্বা থাকবে, জোড়া থাকবে, আর আমার পাশে কেউ একটা দুটো পাচ্ছে না, আমার বাড়িতে ডেলি মুরগা মুসাল্লাম চলবে, আর গরিব পাশে বাস করছে, সে খেতে পায় না, সে শীতবস্ত্র পায় না, এটা নিয়ামতের শুকরিয়া হলো না, এটা নিয়ামতের শুকরিয়া নয়। নিয়ামতের শুকরিয়া করতে হবে মধ্যম পন্থা অবলম্বন করে খরচ খরচার ক্ষেত্রে। আর আল্লাহ অনেক দিয়েছেন, সুতরাং আশেপাশে যারা অভাবী রয়েছে তাদের খোঁজ খবর নেন। আল্লাহ পাক বলছেন, যখন আল্লাহ নিয়ামতের অকৃতজ্ঞ হইল, ফাজা কাহাল্লাহ লেবাসাল জু এ ওয়াল খৌফি, তখন আল্লাহ পাক তাদেরকে আসাদন করালেন। কিসের? ভয় ভীতির। লেবাসাল জু ওয়াল খৌফ, প্রথম ক্ষুধা, খাবার অফুরন্ত খাবার আসছিল, খাবার টান দিলেন আল্লাহ, কেড়ে নিলেন। রুজির আর অর্থের সংকট আর অল খৌফ, ভয় ভীতি চাপিয়ে দিলেন। ছিল কি? আমেনান মুতমাইন্না, শান্তিতে ছিল, নিরাপদ ছিল, রুজির অভাব ছিল না। কিন্তু যখন আল্লাহর নিয়ামতের সাথে অকৃতজ্ঞ হইল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তার নিয়ামত ছিনিয়ে নিয়ে ভীত সন্ত্রস্ত করে দিলেন তাদেরকে, ভয়ভীতির জীবন দান করলেন, আর তাদের রুজি কেড়ে নিয়ে তাদেরকে ক্ষুধার্ত করে দিলেন। বেমা কানু ইয়াসনাউন, কিসের জন্য? তাদের কৃতকর্মের কারণে।